আমাদের বাড়ির বউদের সকাল হলে একটা চিন্তা হয় যে আমরা কি রান্না করব, কি খাবো, বাড়ির লোক কী খাবে। তো এই চিন্তায় মাথায় নিয়ে আমি এখন তরকারি বানাতে বসে গেছি, আনাজপাতি কুটে নিই। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Tanu official. আমি এখন আজকে শনিবার, আজকে আমাদের নিরামিষ, সেই জন্য আমি এখন তরকারি বানাচ্ছি। এখানে আমি পটল দিয়ে পটল পোস্ত করবো, পটল বনে নিচ্ছি। আর তার সাথে আমার ছেলের হচ্ছে খিচুড়ি হবে, খিচুড়ির সবজি বনে নিলাম। আর এখন আমি একটা বাঁধাকপি, আজকে যেহেতু নিরামিষ, নিরামিষ দিন হলে না 3-4 পদ না হলে ভালো লাগে না। তাও আমার বাচ্চা, ছোটো বাচ্চা নিয়ে আমি যতটুকু মানে চেষ্টা করি রান্না করার। তো আজকে এই যে এখন আমি এখানে বাঁধাকপি বনে নিচ্ছি, আর হবে হচ্ছে ডাল। নিরামিষ হলেই ডাল মানে কিছু একটা ভাজা ভুজি থাকতেই হয়। তো এখন আমি এখানে গ্যাসের হচ্ছে ডালটা সেদ্ধ চাপিয়ে দেবো। তারপর কিছু কাজ আছে যেগুলো যেমন মশলা পেশা। তো আমি মিক্সারে আমি শিলনোড়াতে মশলা বাটি, কিন্তু সময়ের অভাবে বাটতে পারি না, কারণ আমার ছোটো বাচ্চা আছে। যদি মানে শুকনো লঙ্কা বাটি তাহলে তো ওর গায়ে হাত দিলে হাত চোখ মুখ জ্বলতে পারে। সেই জন্য আমি এখানে মিক্সার মেশিনে আমি মশলাটা করে নিচ্ছি। আর কি বলবো, এই যে সকাল হলেই আমাদের বাড়ির বউদের যা মানে কাজ, আর হচ্ছে সংসার মেনটেন করা, এই তো আমাদের বাড়ির বউদের কাজ। তাও শ্বশুরবাড়ির লোকের কাছ থেকে না, এই মানে বর সবার কাছ থেকে শুনতে হয় যে আমরা কিছু কাজই করি না। তো এদিকে আমার সব কিছু রান্না করার জোগাড়যন্ত্রী হয়ে গেছে। আমি এখন এই যে পাটখড়ি নিয়ে যাচ্ছি। আর আমরা যেহেতু গ্রামে বসবাস করি আর যে মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা গ্যাসে রান্নাটা করি না, আমরা রান্না করি উনুনে। আমাদের আর খড়িরও কোনো অভাব নেই, তো খড়ি, ওই খড়ি দিয়ে রান্না করাটাই সুবিধা মনে হয় আমার। তো আমি এখানে ঘরে এসেছি ম্যাশ নিতে। এই যে এবার এখন আমি জল আর ভাতের হাঁড়িটা তুলে দিলাম, দিয়ে এখন আমি উনুনটা ধরিয়ে দেবো। তো বাইরে রান্না করি তো সময়ে সময়ে না হাওয়া হলে উনুনটা ধরতে চায় না, দেখি কি হয়, একবার ধরে কি ধরে না। এই যে আর এইদিকে আমার ছেলে হচ্ছে ওর জেম্মার সাথে দোকানে গেছিলো, দোকান থেকে এসে ওর জেম্মা চকলেট কিনে দিয়েছে। এই যে আমাকে চকলেট বলছে ছিঁড়ে দিতে, তো চকলেট এই যে আমি হ্যাঁ চকলেট ছিঁড়ে দিচ্ছি। আর এই যে উনুনটা ধরে দিচ্ছি। তো উনুন ধরে গেলে এখন আমি হচ্ছে চাল নিয়ে এসে চাল ধুয়ে তারপরে চাল ছেড়ে দেবো ভাতের হাঁড়িতে। আমাদের গ্রামে থাকা না একটা সুবিধা কি, যদি বাজার ঘরে বাজার কোনো নাও থাকে, আনাজপাতি নাও থাকে, তাও আমরা না হচ্ছে শাক পাতা খেয়েও দিন কাটিয়ে দিতে পারবো। এটাই আমাদের একটা গ্রামে থাকার সুবিধা। তাই দেখো বলতে বলতে আমার ভাতও হয়ে গেছে। এখন আমি এখানে ডালটাকে সম্বার দেবো। তার জন্য হচ্ছে তেল দিয়ে দিয়েছি, আর দুটো পাকা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর পাঁচফোড়ন, আর সাথে এই যে একটু আদা জিরা শুকনো লঙ্কা বাটা দিচ্ছি।
যেহেতু মটর ডাল করছি, একটু মশলা না দিলে ভালো লাগে না, স্বাদ হয় না। মসুর ডালে না তাও পেঁয়াজ আর রসুন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলেও খেতে খুব সুন্দর লাগে। কিন্তু আজকে নিরামিষ, আর আমাদের বাড়িতে মসুর ডালটা চলেও না, কারণ সবার ইউরিক অ্যাসিড আছে, মসুর ডালটা খাওয়া বারণ আছে থাইরয়েডের জন্য, ইউরিক অ্যাসিডের জন্য। আমার শ্বশুর শাশুড়ির হচ্ছে থাইরয়েড আর ইউরিক অ্যাসিড আছে, তার জন্য খাওয়া বারণ। তো আমি এখানে ডালটা সম্বার দিয়ে এই যে এখানে লবণ, নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তো এখন ডালটা ফুটতে থাকুক, আমি আমার কাজ বাদ বাকি কাজগুলো সেরে নিই। আমার বাদ রান্না করতে করতে আমাদের না অনেক কাজ করতে হয়। তো এখানে আমি ডালটা নেমে নিয়েছি, আর এবার আমি বাঁধাকপিটা তুলে দেবো। তা বাঁধাকপি তুলে দেওয়ার জন্য অল্প অল্প করে পাঁচ ফোড়ন, কাঁচা তিনটা হচ্ছে পাকা লঙ্কা দিয়েছি। আর যেহেতু শুকনো লঙ্কা বেটেছি আমি বাটনার সাথে, সেই জন্য আমি পাকা লঙ্কাগুলোই দিয়েছি। আর এই যে এখন বাঁধাকপি ছেড়ে দিচ্ছি। তো এবার বাঁধাকপিতে হচ্ছে নুন আর হলুদ দিয়ে দেবো। আমার এখনও মানে আর ওই যে রান্নার বাঁধাকপিটা তুলে দিয়ে চাপা দিয়ে আমাকে এখন কাপড় আছে কিছু, সেই কাপড়গুলো আবার হচ্ছে ছাদে নাড়তে যেতে হবে। তো এখানে আমি বাঁধাকপিটা ঢেকে দিয়ে এখন আমি এই যে ছাদে উঠে যাচ্ছি। কিছু কাপড় আছে, এক বালতি, প্রতিদিন এক বালতি, বাচ্চা কাচ্চা থাকলে না প্রতিদিন এক বালতি করে কাপড় হবেই। এই কাপড় আর কি রোদ ছাদে, মাথা মানে এখনই এই ফাল্গুন মাসে, মাস মানে এটা মার্চ মাস চলছে, মার্চ মাসে এত রোদ আর গরম পড়েছে বলার উপায় নেই। এখনও তো ঠিকঠাকভাবে গরম পড়েইনি। তো কাপড় নাড়ানো হয়ে গেল, এখন আমি ছাদ থেকে নিচে যাই, বাদ বাকি রান্নাগুলো সেরে ফেলি। বাপরে যা রোদ বলা যাবে না। এদিকে দেখো ছাদ থেকে এসে তারপর আর ভিডিও করতে পারিনি, একটা কাকিমা এসেছিলো বলে হচ্ছে গল্প করছিলাম। এই গল্প করতে করতে আমার দেখো কড়াইয়ের অবস্থা, ঘাটি মনে হয় কপির মনে হয় ঘাটি পুড়িয়ে গেল। তারপরে যে কপির ঘন্টটা নামিয়ে নিয়ে এখন পটল পোস্তর জন্য তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। আর এই যে দেখো হচ্ছে পটলটা ছেড়েও দিলাম, কড়াইটা পুড়েই গেছে। আর এই উনুনে রান্না করে না এই এক অসুবিধা, একটু মানে আগুনটা বেশি হলেই কড়াই টড়াই পুড়ে যায়। তো আমি হচ্ছে ঘাটি বললাম, তো আমাদের গ্রাম অঞ্চলে এই ঘন্ট টন্টকে ঘাটি বলে, সেই জন্য আমার পাতি ভাষায় আমি ঘাটি বলেছি। তো পটলটা হচ্ছে ছেড়ে দিয়ে লবণ দিয়ে দিয়েছি আগেই, তারপরে এখন হলুদ দিয়ে দিয়েছি। এই যে পটলটা ভাজা ভাজা হয়ে গেছে। ওই যে বললাম উনুনে রান্নাই এক অসুবিধা, একটুতেই মানে আঁচটা বেশি হয়ে যায়, ওই জন্য দেখো পটলগুলো একটু পুড়ে পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো কোনো ব্যাপার নয়। তো এখন কাঁচা লঙ্কা কয়টা দিয়ে পোস্তটা ঢেলে দিয়েছি। এখন যে সাথে পোস্তর জলটাও দিয়ে দিলাম।
তো এখন পটল পোস্তটা হয়ে গেল। আর না অনেক হচ্ছে বেলা হয়ে গেছিলো, আমার ছেলেকে খাওয়াতে হবে, প্রায় 12:30 এরকম বাজে, 12টা মনে হয়। তো এখন টমেটোর চাটনি করব, তার জন্য টমেটো দিয়ে দিচ্ছি, সাথে লবণ আর হলুদ দিয়ে এখানে ঘেটে নিচ্ছি। তারপরে <clears throat> টমেটোর চাটনি আর কিছু করতে পারিনি জানো, আমার ছেলের খুব বেলা হয়ে যাচ্ছে খাওয়ার। তো এই যে এখন ছেলেকে খাওয়াতে নিয়ে বসেছি। আর এই তো বাচ্চাকে খাওয়ানো মানে যুদ্ধ করা, তাছাড়া আর কিছু নয়। খেতেই চায় না, অনেক ভুলিয়ে ভালিয়ে যে দেখো খাওয়াতে হচ্ছে। আর দুপুরে এই যে এখন খিচুড়ি খাওয়াচ্ছে, এই ওকে খিচুড়ি খাইয়ে টাইয়ে তারপরে হচ্ছে স্নান টান করে দিয়ে, তাও আমি তো ফ্রি নয়, আমরা আর বাড়ির বউরা কি আর ফ্রি হই, সারাদিনও ফ্রি নয় যতক্ষণ না রাত্রি হয়। এই রাতের কয় ঘন্টায়, 5-6 ঘন্টায় আমরা ফ্রি থাকি, তা বাদে সারাক্ষণই আমাদের কাজ করতে হয়। তারপরে যে ছেলেকে খাইয়ে দাইয়ে আমি যা কাজ ছিল, কাজকর্ম ছিল করে টোরে এখন আমি স্নান টান করে, দেখো সংসার পরিপাটি করে সাজাতে সাজাতে যে আমরা নিজেরাও পরিপাটি করে সাজতে ভুলে যাই। তো এইটুকু সময়, যেটুকু সময় আমরা নিজেরা একটু যত্ন নিই, গরম পড়ে গেছে তাও হাত পা যেন সূক্ষ্ম হয়ে যাচ্ছে। তারপরে এখন আমি আমার নিজের খাওয়ার জন্য, এখন তখন বাজে হচ্ছে 3:30, ভাত বেড়ে নিচ্ছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে কোনো খাওয়ার টাইম পাই না। আমাদের ঘরের বউদের সকালের খাওয়ার মানে ব্রেকফাস্ট যেটাকে বলে, সেটা হয় দুপুর 12টার সময়, আর দুপুরের যেটা খাওয়ার হয় লাঞ্চ, সেটা হয় আমাদের বিকেল 3টে থেকে 3:30টার সময়। এই হলো আমাদের মানে বাড়ির বউদের জীবনযাপন। তো এখানে আমি পটল পোস্তটা নিয়ে নিয়েছি, আর তার সাথে ওই তো বাঁধাকপির ঘাটি, যেটাকে সবাই ঘন্ট বলে, আমরা গ্রাম্য ভাষায় এটাকে ঘাটিই বলে থাকি। তো এখন আমি খাওয়া দাওয়া করে নিই। সবাই ভালো থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই like and subscribe করে দিও।